বাংলাদেশে সম্প্রতি একটি হাইডক্রাইম শুরু হয়েছে, যে হাইট ক্রাইমের শিকার আপনি আমি যে কেউ হতে পারি। অর্থাৎ এই হাইট ক্রাইমটা হলো, আপনি হেঁটে চলে যাচ্ছেন অথবা সিএনজিতে করে কোথাও যাচ্ছেন, হঠাৎ করে আপনাকে টিস্যু পেপারের মাধ্যমে বা রুমালের মাধ্যমে আপনার নাকে ঘ্রাণ লাগাবে অথবা স্প্রে করে ঘ্রাণ লাগাবে, আর আপনি আপনার চেতনা হারিয়ে ফেলবেন। আপনি অনায়াসে আপনার কাছে থাকা সব জিনিসপত্র, টাকা পয়সা, অর্থাৎ এই ক্রাইমকারী যা চাইবে তা দিয়ে দেবেন। আপনি জানেন কি, এই যে মেডিসিন যেটা বা ড্রাগ যেটা শুকার পর মানুষ চেতনা হারিয়ে ফেলে, সেই ড্রাগ তৈরি হয় এই ধুতুরা গাছ থেকে। ধুতুরা গাছ যেমন ঔষধি তেমনি ক্ষতিকর। এই ধুতুরার ফুল, পাতা, বীজ অতিমাত্রায় খেলে মানুষ মৃত্যুবরণ করতে পারে। এই ধুতুরা থেকে চেতনানাশক ঔষধ তৈরি হয়। আর বর্তমানে এই ধুতুরা থেকে যে ড্রাগ তৈরি করা হচ্ছে সেটা হলো, মানুষকে ঘ্রাণ লাগালে সেই মানুষ নির্দ্বিধায় অবলীলায় আপনাকে তার সব কিছু দিয়ে দেবে। তবে বন্ধুরা, এই ধুতুরা গাছের গুণাগুণও রয়েছে। যেমন বাত ব্যথা দূর করতে এই ধুতুরা কার্যকর, টাক মাথায় চুল গজাতে ধুতুরা কার্যকর। আবার এই ধুতুরার ঔষধ তৈরি করে শ্বাসকষ্ট দূর করা যায়, তবে সেটা প্রক্রিয়াজাত করে করতে হবে, আপনাকে নিয়ম জানা থাকতে হবে। এই ধুতুরার বীজ খেলে আপনি বাঁশের পাতাকে শিং মাছ মনে করবেন, অর্থাৎ আপনার চেতনা হারিয়ে যাবে, আপনি বাঁশের পাতাকে দেখবেন শিং মাছ। আমরা ছোটবেলায় দেখেছি অনেকে মজা করে ধুতুরার বীজ খেয়ে বাঁশের পাতা সব একসাথে করে নিতেন এবং বলতেন এগুলো মাছ, শিং মাছ। এই ধুতুরা গাছটি এখন বাংলাদেশে প্রায় বিলুপ্ত। অর্থাৎ এই ধুতুরা গাছ মানুষের মৃত্যু ঘটায়, এই ভয়ে মানুষজন এই গাছ কেটে ফেলে। আমি সিলেট শহর তন্ন তন্ন করে প্রায় 5 মাস আমি খোঁজাখুঁজির পর এই ধুতুরা গাছের সন্ধান পেয়েছিলাম। এটি সিলেট থেকে ভিডিও ধারণ করেছিলাম একটি ধুতুরা গাছের।